যাই, বোতলটা এবার রেখে দিই।
এ কি, এঁটো বোতলটাকে একেবারে বিছানার মাথার উপর তুলে রেখে দিয়েছে। বৌমা, ও বৌমা, তুমি জানো না এই এঁটো বোতলটাকে বিছানার মাথার উপর তুলে রাখতে নেই? এটা তো এঁটো। এই বোতলটা যাও একদম বাইরে রেখে এসো। বিছানার মাথার উপরে এঁটো বোতলটাকে তুলে রেখে দিয়েছে। এঁটো? জল খেয়েছি, জলের বোতল আবার এঁটো কি করে হয়? ওতে তো মাছ মাংস কিছু লাগেনি। ব্যাস, খাওয়া হয়ে গেছে, এবার এখানে রেখে দি বাবা। উফ, এ কি, খেয়ে দেয়ে এঁটো বাটি চামচটাকে পর্যন্ত বিছানার মধ্যে রেখে দিয়েছে। বৌমা, তুমি জানো না এই এঁটো কাটা বিছানার মধ্যে রাখতে নেই? নিরামিষ তো কি হয়েছে, মুখের এঁটো তো বটে, বিছানার মধ্যে খেয়ে দেয়ে রেখে দিয়েছে, এই আবার কি? হ্যাঁ, বাটিটা বিছানায় রেখেছি, তা বলে এঁটো হয়ে গেল? এঁটো আবার কি জিনিস? খাবার টেবিলে রাখলে এঁটো হচ্ছে না, আর এখানে রাখলে এঁটো হয়ে যাচ্ছে। আর বিছানায় এঁটো মানে বিছানার সাথে মাটি লেগে আছে, মাটিটাও তো এঁটো হয়ে গেল, সবই এঁটো। তাহলে আমরা যে মাটির উপর দাঁড়িয়ে আছি, তাহলে আমরাও এঁটো, তাহলে সবটা মিলিয়ে পুরোটাই এঁটো আর এঁটো।